আজকে আমি বানাবো তালের কোন ভাপা পিঠা। অনেকভাবেই তো এই পিঠাটা তৈরি করে খেয়েছেন, একবার হলেও এইভাবে তাল দিয়ে কোন ভাপা পিঠাটা তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর বানানো একদম সহজ আর খেতে হয় অসাধারণ, তুলোর মতো নরম। আমি কিভাবে তালের এই কোন পিঠাটা তৈরি করলাম সেটাই এখন দেখে নেই। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ তালের পাল্প। তালের পাল্পটা আমি কিভাবে তাল থেকে পানি ছাড়া বের করছি ওই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি এই তালের পাল্পের সাথে 1 কাপ দিয়ে দিলাম পানি আর 1/3 কাপ দিয়ে দিলাম চিনি। এখন চিনি আর এই পানিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এখানে হাফ চামচের একটুখানি বেশি লবণ আছে। দিয়ে দিলাম 1 চামচের মতো ইস্ট। এখন দিয়ে দিলাম বেকিং সোডা। এখন আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিছি। এখন দিয়ে দিব 1/3 কাপ কোরানো নারকেল। কোরানো নারকেলটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে যে শুকনো চালের গুঁড়িটা আছে ওইটা খুব ভালোভাবে মিশে যাবে বা ফুলে উঠবে। এখন আমি এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেব আর আমি কোনগুলোকে তৈরি করে নেব। এখানে আমি কিছু কাঁঠাল পাতা আগে থেকে ধুয়ে নিয়ে নিছি আর কাঁঠাল পাতাটাকে খুব ভালো করে পুছেও নিছি। আপনার একটা টুথপিকের সাহায্যে এই কাঁঠাল পাতার কোনগুলো তৈরি করে নেবেন। আর আমি কিভাবে কাঁঠাল পাতার কোনগুলো তৈরি করতেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঠিক এইভাবে আপনারা কোনটাকে তৈরি করে নেবেন। এইভাবে আমি সবগুলো কোন কিন্তু তৈরি করে নিছি। একবার দেখলে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এদিকে আমি এই কোণের ভিতরে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা তালের ব্যাটারটা। আমি কিভাবে দিতেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এভাবে কিছুটা দিয়ে একটা কাঠির সাহায্যে এইভাবে করে দিবেন, তাহলে ভিতরে কোনো লামস থাকবে না। এখন আবারও আমি কাঠি দিয়ে একটু নাড়িয়ে দিব। এখন উপর দিয়ে দিয়ে দিব কোরানো নারকেল। কোরানো নারকেলটা দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আবারও আমি আরেকটা ভরে দেখাচ্ছি। একইভাবে আমি কোণের ভিতর ভরে দেব, তারপর আবার কাঠি দিয়ে একটু নেড়ে দেব। সম্পূর্ণটা ভরা হয়ে গেলে উপর দিয়ে আমি কোরানো নারকেল দিয়ে দিব। এইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিলাম। এখন আমি ভাপে দিয়ে নিব। আগে থেকে রাইস কুকারে আমি পানি বসাই দিছিলাম। পানিটা যখন অনেকটা গরম হয়েছে, মানে একদম বলক চলে আসছে, ওই পর্যায়ে আমি কোনগুলো এইভাবে বসিয়ে দিলাম। আর কোনগুলো আমি এইরকম ছিদ্রর ভিতর বসিয়ে দিতেছি। অর্ধেকটা যখন সিদ্ধ হবে, মানে অর্ধেকটা যখন কুক হয়ে যাবে, তখন আমি আবার একটু কাত করে দিয়ে দিব। এভাবে তো ঢাকা যাচ্ছে না, এই জন্য আমি একটু পরে আবার কাত করে দিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট যদি ভালো করে ভাপ হয় তাহলে কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। আপনাদের যদি ভাপ দেওয়ার ব্যবস্থাটা আরও ভালো থাকে তাহলে ওইখানে ভাপ দিয়ে নেবেন।
এই তো প্রায় 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে একটু চেক করে দেখব যে পারফেক্টভাবে কুক হয়েছে কিনা। আমি একটা কাঠির সাহায্যে চেক করে দেখব পিঠার ভিতর ঢুকিয়ে যদি পিঠাটা কাঁচা থাকে তাহলে কাঠের ভিতর লেগে আসবে, আর যদি কাঠির ভিতর লেগে না থাকে তাহলে ভাববো পিঠাটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন বের হলো, তার মানে আমার পিঠাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। এই পিঠাগুলো গরম অবস্থায় কাঁঠাল পাতা থেকে ছাড়াতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। একটু যখন ঠান্ডা হবে ওই পর্যায়ে আপনারা এই কাঁঠাল পাতা থেকে ছাড়িয়ে নেবেন। এখন আমি কাঁঠাল পাতা থেকে ছাড়িয়ে নিতেছি, একদম ঠান্ডা হয়ে গেছে। কাঠিটা আমি উঠিয়ে এইভাবে করলে কিন্তু একদম পারফেক্টভাবে উঠে যাবে। পিঠাগুলো যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু এই কাঁঠাল পাতা থেকে একদম পারফেক্টভাবে খুলে যাবে। যদি দেখেন পিঠাগুলো লেগে যাইতেছে তাহলে ভাববেন আপনার পিঠাটাই একদম পারফেক্ট হয় নাই, তাহলে আরেকটু সেদ্ধ করে নেবেন। আমার কিন্তু কাঁঠাল পাতা থেকে ছাড়াতে খুব ভালো লাগতেছিল, কারণ এত সুন্দর হয়েছে পিঠাগুলো মাশাআল্লাহ। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু ছাড়িয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট, কতটা সুন্দর লাগতেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব মজা হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এতটা সফট হয়েছে, হাত দিয়ে ধরলেই কিন্তু ভেঙে যাইতেছে, একদম কেকের মতো। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে এই পিঠাটা। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।